আমি গোলাম মুস্তফা সৌরভ। রাইট now আমি আছি এখন দ্বীপ উপজেলা হাতিয়ার প্রবেশপথ চেয়ারম্যান ঘাট। তো এটা হচ্ছে যে আমার এলাকারই একদম পাশে। তো আমি যতবার থেকে খালি আসি না কেন প্রত্যেকটা বার আমার এখানে আসতে হয়, মানে আমার এখানে না আসলে মনে হয় না আমার মানে ভালো লাগে। তো আমি এখন চলে আসছি মেঘনা নদী, যেটা হচ্ছে যে এটা হচ্ছে যে চেয়ারম্যান ঘাট মানে নদী। তো এই নদীর ওপারে হচ্ছে যে হাতিয়া, যেটাকে আমরা দ্বীপ হাতিয়া বলে সবাই চিনি। হাতিয়া থেকে কিন্তু আবার খুব সহজে নিঝুম দ্বীপ চলে যাওয়া যায়। এখানে এখন মোটামুটি দেখতেছি যে যখন আমি চার মাস আগে আসছিলাম তখন দেখতেছিলাম ভাঙতেছে, মানে একটু মানে ভাঙতেছে, যে এত বেশি না, হঠাৎ মানে অনেক বেশি ভাঙিয়েছে। চার মাস আগে আগে দেখলাম যে প্রায় মনে হয় ওইদিকে ছিল, আর এখন আসি যে এখানে মানে আগে অনেক পর্যটকের একটা জায়গা ছিল, এখন ভাঙতে ভাঙতে মানে একদম পর্যটকও কমে গেছে দিন দিন। তো এখানে মানে আপনারা যারা আছেন হচ্ছে যে নোয়াখালী চেয়ারম্যান ঘাটের বা দায়িত্বরত আছেন, তারা হচ্ছে যে আমার মনে হয় আপনারা ব্লকের কাজটা একটু তাড়াতাড়ি শুরু করে দেন। আমরা যেহেতু এখন চেয়ারম্যান ঘাট আসছি, তো একটু প্রচুর ঘুরতে হবে লাইফে। তো এখন আমরা আহ যেটা আমাদের নোয়াখালীতে বাসায় বলি আমরা হাক্কা, হাক্কা পার হবো, যেহেতু এখানে একটা খাল হয়ে গেছে, মানে ওই যে আমার মামা পার হচ্ছে, আর এদিক দিয়ে আছে একটা খাল, এবং খাল এটা পার হয়ে আরেক জায়গা যাবে। তো চলুন যাওয়া যাক। তো দেখতে পারতেছেন আমরা মানে হাক্কা পার হইতেছি, যেটা হচ্ছে যে আমাদের নোয়াখালীর ভাষায় বলে। এন্ড এই খালটা পার হইতে হলে অবশ্যই হাক্কার সহযোগিতা নিতে হবে। তো বুঝতে পারতেছেন কত রিস্ক নিয়ে মানে এই পাশ থেকে ও পাশ যাইতেছি। আমাদের চেয়ারম্যান ঘাটের একদম শেষ দিকে, আমরা একদম শেষ প্রান্তে আছি। তো আপনারা আসবেন আমাদের চেয়ারম্যান ঘাট ঘুরে যাবেন ইনশাল্লাহ। এন্ড তো আমার আমি আছি এখন একদম মানে শেষ প্রান্তে, একদম খালের পাশে, আমরা যেহেতু বলি খাল। তো দেখতে পারতেছেন কতটা সুন্দর এবং অথেন্টিক রিয়েল একটা পরিবেশের মধ্যে আছি। তো আমার ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আর হ্যাঁ, সাবস্ক্রাইব এন্ড ফলো করতে ভুলবেন না।